মানে এই শেকড়টাও আনতে লাগে,
হ্যাঁ, এই শিকড়টা জলে থাকবে, ওটা আমার কিন্তু বৃষ্টির জল, যেটা গামলায় আছে, ওটা ধরে রাখা বৃষ্টির জল।
ওটা বৃষ্টির জল। আচ্ছা, আর এই বৃষ্টির জলে এটা এরকম ফেলে রেখেছিলে?
হ্যাঁ, এটা খুব তাড়াতাড়ি বৃষ্টির জলে যদি দেওয়া থাকে টিউবারটা গর্ত করে নিতে হবে। আর এই যে পাতাগুলো আর এই যে গ্রোয়িং টিপস, এগুলো সবসময় জলের উপরে থাকবে এইভাবে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আজকে আমরা মেনলি দুটো জিনিস নিয়ে ভীষণভাবে চর্চা করব। এক হলো জলপদ্ম, সবাই বাড়িতে করছেন, সহজে করছেন, কিন্তু সবাই করলে কি হবে, কিছু মানুষ গাছ মেরে ফেলছেন, আবার ওয়েদারের অনুযায়ী সবাই এই গাছ করতে পারছেন না, কিরকম জায়গায় রাখবেন, কি পরিচর্যা হবে। এখন মোটামুটি বর্ষাকাল আসছে বা বর্ষাকাল হব হব করছে, এই সময় কি পদ্ম গাছ বসানো যায়? আবার তো এখন যেখানে আছি তিনি বলছেন এই গাছ এই সময় গাছ তৈরির ক্ষেত্রে, অর্থাৎ এই যে যারা আমরা টিউবার বসাই, এই টিউবগুলো এখনই সঠিক সময়। তো এই টোটাল একটা পদ্ম এবং শালুক যারা করছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আপনারা ভিডিও সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। পুরো জলাশয় করা আছে। এটা কি পদ্মের জন্যই কেনা?
না, এটা শাপলার জন্য কেনা হয়েছে, মানে ট্রপিক্যাল শাপলাগুলো খুব ছোট, মানে পটে করা যায় তো, এটা প্রত্যেকটা আপনার 8 ইঞ্চি পটে করা আছে।
আচ্ছা, শাপলার জন্য। হুম, এর ভিতরে সব 8 ইঞ্চি পট আছে, দেখা যাচ্ছে একটু একটু।
হ্যাঁ, 8 ইঞ্চি পট করা আছে সব ছোট ছোট। তুলে দেখাবো?
আচ্ছা, হ্যাঁ একটা দেখাও।
এই যে
আচ্ছা,
এইভাবে মোটামুটি 12টার মতো পট একসাথে করা আছে। এগুলো সবগুলোই ট্রপিক্যাল ভ্যারাইটি আছে, 12টা আছে ট্রপিক্যাল ভ্যারাইটি আছে।
এর মধ্যে 12টা আছে তাই তো? হুম
আর ট্রপিক্যাল ভ্যারাইটি শাপলাতে আপনার মাটিও কম লাগে, আর পটটাও খুব ছোট লাগে, আর একটা বড় পটের মধ্যে অনেকগুলো একসাথে করাও যায়।
হুম আচ্ছা, এই জন্য বড়টা।
হ্যাঁ,
এটা কোথা থেকে কেনা?
এটা অনলাইনে কিনেছি।
ট্রপিক্যালটা বুঝবো কি?
ট্রপিক্যাল বুঝবো বলতে ট্রপিক্যালের যে কন্দগুলো হয় না, ছোট গোল গোল হবে, আর হাডি যে লম্বা টাইপের রোলের মতো হবে, ওইভাবে বোঝা যায়।
আচ্ছা,
আর ট্রপিক্যালের পাতাগুলো দেখুন খুব পাতলা হয়, আর জলে অনেকটা অবধি চলে আসে।
পাতলা,
আর হাডির পাতলা মানে পাতা যেগুলো একটু মোটা মোটা টাইপের হয়, অনেকটা বোঝা যায়, মানে হাডি আর ট্রপিক্যালটা বোঝা যায়।
এইভাবে ট্রপিক্যাল বোঝা যায়।
ইজি হচ্ছে অবশ্যই ট্রপিক্যাল।
তার আগে বলি, হুম হুম
হাডির ফুল দেখতে সুন্দর, আর ট্রপিক্যালে ফুল হয় প্রচুর।
আচ্ছা, হাড়ির দেখতে সুন্দর ফুল,
হ্যাঁ, ফুল কিন্তু হাডিতে দেখতে সুন্দর,
আর ট্রপিক্যালের ফুল ফোটে প্রচুর।
প্রচুর ফোটে।
আমরা এখন যেখানে আছি এটা বাঁকুড়ার কোন জায়গা?
এটা বাঁকুড়ার হচ্ছে কেন্দ্রাডিহি কানকাটা।
আর পাশে বসে আছে অঙ্কিতা। অঙ্কিতা হলো আমাদের Green Friends গ্রুপের অ্যাডমিন একজন, আর যে সকলকে হেল্প করে শুধুমাত্র পদ্ম নিয়ে, তাই তো?
অবশ্যই।
পদ্ম নিয়ে সকলকে হেল্প করে। এবং এই ছাদে প্রচুর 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 গামলা আছে যেগুলোতে পদ্ম করে, তবে এই মুহূর্তে পদ্ম একটাতেও নেই। সে দুটো ফর্মুলাতে পদ্ম নতুন করে আবার তৈরি করার চেষ্টা হচ্ছে। এই এখন যা সিজন আছে পদ্ম বসানো যাবে?
অবশ্যই। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে বর্ষার সময় যারা নতুন পদ্ম স্টার্ট করছে, মানে করতে চাইছে, তাদেরকে আমি বলবো বর্ষার ঠিক এক মাস আগে প্রস্তুতি নেওয়াটা খুবই ভালো।
হুম হুম, মানে এখন না, এক মাস আগে।
হ্যাঁ, এই এক মাস আগে বা এই টাইমটাও পারফেক্ট আছে।
হুম,
আর আমাদের বাঁকুড়াতে তো এখনো জলের কোনো ইয়ে নেই, কোনো চিহ্নই নেই, তো সেই জন্য আমি এই টাইমটা বাঁচলাম।
আচ্ছা, হুম
আরেকবার রিপোর্ট করেছি আমি, আমার একবার পদ্ম ফেব্রুয়ারি মাসে রিপোর্টিং করা হয়ে গেছে। এখন দুদিকে মাটি করেছি, একদিকটা লেয়ার পদ্ধতি আছে, আর অন্য সাইডটা আমি খোল আর ভার্মি দিয়ে একটা মাটি রেডি করতে দিয়েছি।
হুম, আচ্ছা। আর একটা লেয়ার পদ্ধতিতে আছে।
আচ্ছা, বুঝবো।
মেন কি করতে লাগে এই পদ্মের? প্রথমে গামলায় মাটি কি করে তৈরি করতে লাগে ওখানে আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ওখানে তুমি চলো একটু গিয়ে দেখাও। ধরো একটা যে কোনো একটা গামলার কাছে যাও, যেটা সহজে সবাই করবে। তুমি যেটা এক্সপেরিমেন্ট করছো ওটা বাদ দাও, ঠিক আছে?
এটা হচ্ছে লেয়ার পদ্ধতি।
লেয়ার পদ্ধতি, হ্যাঁ,
এটা তলায় আছে মোটামুটি 1.5 কিলো ভার্মি কম্পোস্ট, 2 মুঠো হাড় গুঁড়ো, 1 চামচ নিমখোল, 1 মুঠো সিউইডস আর 1 চামচ ইকোম্যাক্স জি।
1.5 কিলো। হুম হুম হুম, আচ্ছা
এটা নিচে লেয়ারটা করা আছে, তার উপরে পিওর এঁটেল মাটি, একদম ফ্রেশ।
আচ্ছা, ফ্রেশ এঁটেল মাটি,
হ্যাঁ, আর উপরটা থাকবে আপনার মোটামুটি 4 আঙুলের মতো জল দেওয়ার জন্য ফাঁকা।
একটা বড় গামলার 4 আঙুল জল দেওয়ার মতন ফাঁকা।
হ্যাঁ, এরপরে এই মাটিটা নরম করতে দেওয়া আছে জল দিয়ে।
এটা কতদিন থাকবে?
এটা মোটামুটি 4 থেকে 5 দিন। এটা আমি 2-3 দিন আগে দিয়েছি।
হুম হুম, মানে এই শেকড়টাও আনতে লাগে,
ওই যে দেখুন এটা শিকড় এসছে, এটা এটাতে বসাবো। হ্যাঁ, এই শিকড়টা জলে থাকবে। ওটা আমার কিন্তু বৃষ্টির জল, যেটা গামলায় আছে, ওটা ধরে রাখা বৃষ্টির জল।
ওটা বৃষ্টির জল। আচ্ছা, আর এই বৃষ্টির জলে এটা এরকম ফেলে রেখেছিলে?
হ্যাঁ, এটা খুব তাড়াতাড়ি বৃষ্টির জলে যদি দেওয়া থাকে টিউবারটা, খুব তাড়াতাড়ি আমি দেখেছি শিকড় চলে আসে।
হুম, বৃষ্টির জলে দেওয়া থাকলে এই শিকড়গুলো চলে আসে।
হ্যাঁ,
এবার এটা 4 দিন হলো, 4-5 দিন হলো।
হুম হুম হুম,
হওয়ার কেউ যদি একটু বেশি কম বেশি হয় অসুবিধা নেই, 5 দিনের জায়গায় এক সপ্তাহ।
না না না, কোনো অসুবিধা নাই। তবে দেখতে হবে যেন সারটা খুব বেশি না হয়, তাহলে এই উপরে এই যে শ্যাওলাগুলো দেখছেন, এগুলো পড়তে থাকবে রোদে, খুব বেশি যদি সার হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, ও,
যদিও এটা মানে সারের জন্য নয়, রোদের জন্য হচ্ছে।
হুম হুম হুম, ওটা খেয়াল রাখতে লাগবে,
হ্যাঁ, এটা সন্ধেবেলাতে জল দিয়ে ওভারফ্লো করে দিলে আরো পরিষ্কার হয়ে যায়।
বুঝতে পেরেছি। এবারে বলো এটা বসাবে কি করে?
বসিয়ে দেখিয়ে দেবো।
হ্যাঁ, এটা,
এটা মাটিটা আরেকটু নরম করতে হয়, ঠিক আছে, মানে রোদে আরেকটু টেনে নেবে।
হুম,
সাইড বরাবর এরকম,
একদম হাতে নাতে শেখাচ্ছি আমরা।
হ্যাঁ,
হ্যাঁ, এই সাইড বরাবর এরকম একটা মানে করে নেবো, ঠিক আছে।
এক সেকেন্ড, এক সেকেন্ড। এরকম একটু গর্ত গাড্ডা করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এরকম একটা গর্ত করে নিতে হবে। আর এই যে পাতাগুলো আর এই যে গ্রোয়িং টিপস, এগুলো সবসময় জলের উপরে থাকবে এইভাবে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
এই যে গ্রোয়িং টিপসগুলো দেখেছেন, এগুলো সব আমি জলের উপরে রাখবো।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আলতা করে মাটি উপরে দিয়ে দেবো হালকা করে, খুব বেশি ডিপে কিন্তু দেবো না, ঠিক আছে, তাহলে কিন্তু টিউবারটা পচে যাওয়ার সম্ভাবনা থাকে।
হুম, হুম,
এবার এটার মধ্যে এরকম দিয়ে দেবো, এবার পুরোটা জল দিয়ে ভর্তি করব।
পুরো জল ভর্তি হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, পাইপ।
এরকম যেরকম জল আছে, তাই তো?
হ্যাঁ, এবার জল দেওয়ার সময় একটা ভাঙা খোলামকুচি এটার উপর দিয়ে রাখবো, যাতে না টিউবারটা উঠে চলে আসে, ভেসে যায়।
ভেসে ভেসে যায়।
ব্যাস।
এবার ধরো এই টিউবারটার এখন কোনো খাবার বা কোনো কিছু?
না, এখন কিছু না।
হ্যাঁ,
এটা মোটামুটি এই পাতাগুলো প্রায় নষ্ট হয়ে যাবে, তারপরে এই পাতাগুলো জলের উপর উঠে আসবে।
আচ্ছা, ওই পাতাগুলো নষ্ট হয়ে যাবে। চলো এই অন্য গামলায় যাই যেখানে বসানো আছে তোমার, কোনটায় যাবো?
অবশ্যই। এগুলো রানার থেকে করা আছে, এখনো খাবার দেওয়ার সময় এগুলো একটাও হয়নি।
হুম, আচ্ছা,
এটা মোটামুটি এরকম পাতা আরো 4-5টা ছাড়বে, তারপরে আমরা 10 থেকে 15 দানা সিউইডস,
হ্যাঁ, 10 থেকে 15 দানা।
হ্যাঁ সিউইডস আর হিউমিক অ্যাসিড। যদি বৃষ্টি একদমই না হয় তাহলে আমরা হিউমিক অ্যাসিড জাস্ট এক চিমটির মতো দেবো।
হুম, দেবো, আর না হলে সিউইডের দানা দেবো, যেটা জিয়ার দানা বলে।
হ্যাঁ, সিউইডসের দানা ওই মোটামুটি 10 থেকে 15টা দানা ছোট্ট কাগজে মুড়ে এই যে টিউবারটা বসানো আছে তার ঠিক এই সাইডটাই দিয়ে দেবো,
10 থেকে 15টা দানা। আচ্ছা, এটাই খাবার।
এটাই খাবার।
এটা কি কোনো টাইম অনুযায়ী দিতে লাগে?
হ্যাঁ, 15 দিন ছাড়া ছাড়া এবার আপনাকে ওকে খাবার দিতে হবে এনপিকে।
হুম,
19-19-19 আমি দিই, মাঝে মধ্যে দিই ওই ইকোম্যাক্স জি, গাছের গ্রোথ ভালো হয় ইকোম্যাক্স জিতে, তো ওটা অনেকটা কস্টিং পড়ে যায়, তো যে জন্য আমি বলবো সিউইডস অ্যান্ড এনপিকে দিয়েই যেন সবাই করে মোটামুটি।
আচ্ছা আচ্ছা, হুম, এনপিকে কি ব্যালেন্স? এনপিকে।
হ্যাঁ, ব্যালেন্স এনপিকে আমি দিয়ে থাকি। আর যদি ফুল আসতে দেরি করে তাহলে তখন আমি লাল পটাশ,
হুম, ফুল আসতে দেরি করে লাল পটাশ,
হ্যাঁ যদি ফুল আসতে দেরি হয় তাহলে মোটামুটি এক চিমটি লাল পটাশ কাগজে মুড়ে দিয়ে দিই।
এক চিমটা লাল পটাশ কাগজে মুড়ে আর এই মাটির কোন এরকম যে কোনো একটা অংশে ঢুকিয়ে দেবে।
হ্যাঁ, যে কোনো অংশে ভরে দিলেই হবে।
আচ্ছা, বুঝতে পারলাম। আর যখন ফুল ফুটছে তখন কি কোনো খাবার দেওয়ার প্রয়োজন আছে?
আমি দিই না, একটা মানে জাস্ট 15 দিনের মাথায় একটা কুড়ি রেডি হয়ে যায়, ঠিক আছে, কুড়ি মোটামুটি রেডি হয়ে যায়, সেক্ষেত্রে দিতে লাগে না।
আচ্ছা, তুমি দাও না, তাই তো? 15 দিনের মাথায় একটা কুঁড়ি রেডি হয়ে যাচ্ছে।
ফুল হচ্ছে গাছ গাছের মতো ফুল দিক, তারপরে যখন আমার ফুল দেওয়া বন্ধ হয় তখন আরেকবার খাবার দিই।
আচ্ছা,
যদি কুড়ি আসার হয় চলে আসবে, আর যদি ডরমেন্সিতে যাওয়ার হয় চলে যাবে।
অনেক সময় পাতাগুলো পুড়ে যায়,
পাতাগুলো পুড়ে যায়, সার বেশি হয়ে যায় বলে,
কি কারণে?
সার বেশি হয় বলে না?
সার হয় বেশি হয়ে যায়, না হলে প্রচন্ড হিট থাকে, তখন পাতা যদি খুব পুড়ে যায় দীর্ঘদিন ধরে তাহলে আমি গ্রিন নেট ব্যবহার করি।
পাতা খুব পুড়ে গেলে গ্রিন নেট।
হ্যাঁ, গ্রিন নেট দিয়ে দিই। আর তখন দেখি যে যদি ফিটকিরি দেওয়া যায়, এক টুকরো ফিটকিরিও ব্যবহার করি, এটা
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এরপরে
ফিটকিরি ব্যবহার করি।
তুই কি করিস রে?
ও গাছে জল দেয় কালা।
কাল ছাদ পরিষ্কার করেছিস?
হ্যাঁ, আমার সাথে করেছে।
তাহলে এই পদ্ম নিয়ে কর্মকাণ্ড কতদিন হচ্ছে?
আমার 2 বছর।
2 বছর। তার আগে
তার আগে করিনি।
অন্য অন্য গাছ ছিল টুকটাক?
টুকটাক শুধু ক্যাকটাস ছিল আমার, আর নর্মাল গাছগুলো আমি Green Friends থেকেই মানে হেল্প পেয়েছি, করেছি।
আচ্ছা আচ্ছা, পদ্মের কেন?
পদ্ম বলতে আমার পদ্ম মানে বলতে গেলে প্রিয় ফুল। হ্যাঁ, আমি পদ্ম করতে ভীষণ ভালোবাসি, আর পদ্মও খুব ভালোবাসি।
আচ্ছা,
তো পদ্ম ছোটবেলায় দেখতাম যে পুকুরের মধ্যে বেশি হতো, তো ইচ্ছা যেত যদি করা যায়, তো সেই জন্য যখন দেখলাম সোশ্যাল মিডিয়াতে আমি ফার্স্ট দেখেছিলাম একজনকে পদ্ম করতে,
হুম, হুম হুম
ছোট গামলার মধ্যে করেছিল, সম্ভবত আইডিটা ছিল ইয়েলো পিওনি।
আচ্ছা আচ্ছা,
তখন থেকে আমার নেশা হলো যে তাহলে হয়তো পদ্ম ছোট পাত্রেও করা যায়।
করা যায়, হ্যাঁ,
তো তখন সোশ্যাল মিডিয়া ঘাটাঘাটি করে, ইউটিউব ঘাটাঘাটি করে করেছি।
আস্তে আস্তে পদ্ম করা।
আর বাঁকুড়াতে তো এঁটেল মাটির অভাব নেই, চারদিকে যেদিকেই কুড়বো এঁটেল মাটি, ওই জন্য করাটা সহজ হয়েছে।
হুম, এঁটেল মাটি, হ্যাঁ। আর এমনি যারা নতুন এখন করছে এইটুকু পদ্ধতি মেনটেন করলেই হবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই, যারা নতুন করছে তাদেরকে বলবো লেয়ার পদ্ধতিতে পদ্ম করুক, খুবই ভালো।
হুম
আর খোল যেন এখন ব্যবহার না করে, এক বছর পদ্ম করার পর আমি বলবো সেই মাটিতে খোল ব্যবহার করে। কারো যদি মাটির খুব অভাব হয় তাহলে বলবো পুরোনো মাটিটাকে খোল দিয়ে ব্যবহার করে সে পদ্ম করতে পারে এক বছর পর।
হুম, সেটা এক বছর পরে। আর নতুন যারা করবে এই যে লেয়ারটা আমরা দেখালাম বা বললাম স্টেপ বাই স্টেপ, সেইটুকু করলেই হবে।
হ্যাঁ, স্টেপ বাই ওইভাবে করতে। হুম।
আর এই জলের মধ্যে এই মাছ বা এইগুলো ছাড়া থাকে কেন?
মাছটা ছাড়িয়ে রাখি এখানে, নাহলে মিউনিসিপ্যালিটির থেকে সবই মানে ইয়ে করে দিয়ে চলে যাবে, যে জন্য ওদেরকে দেখানোর জন্য যে আমার মশা যে লাভাটা হয় সেটা মাছে খায়, খেয়ে নেয়।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে তিনটে মাছ ছিল, এখন প্রচুর হয়ে গেছে তিনটার থেকে।
আচ্ছা।
এটাও খুব সুন্দর,
আর এই যা পাত্রটা কি তৈরি করা না কিনে আনা?
না না, এটা কিনা না, নেটওয়ার্ক থেকে, মানে অনলাইন নেটওয়ার্ক থেকে কেনা হয়েছে।
অনলাইনে?
খুব ভালো হয়েছে।
হুম, ভীষণ সুন্দর জায়গাটা হয়েছে।
আর একটু বড় একটা অর্ডার করা আছে চৌকো, মানে মোটামুটি এই পজিশনটাতে লম্বা করে রাখা যাবে, ওই শাপলার জন্যই নিলাম।
হুম, আচ্ছা আচ্ছা। শাপলাটা কি এখন বেশি প্রচলিত?
হ্যাঁ, আমার শাপলা খুব ভালো লাগে, প্রচুর ভালো লাগে।
আমার এটাই দিয়েছিস না আমাকে বাবু?
হ্যাঁ।
যাই হোক, অসংখ্য ধন্যবাদ অঙ্কিতাকে। আর যারা দেখলেন এতক্ষণ ধরে 10 মিনিটের একটা ছোট্ট ভিডিও, আশা করবো আরও একবার যদি মনে করেন কিছু জানার আছে, আরও একবার ভিডিওটা চালিয়ে দেখে নিন, এখান থেকেই অনেক কিছু শেখা যাবে।